আমাকে বাজারে যেতে হবে, আমাকে ঘুমাতে হবে, আমাকে রান্না করতে হবে, এই বাক্যগুলোর ইংলিশ কি আপনি জানেন? যদি জানেন that's okay, যদি না জেনে থাকেন তাহলে এখনই জেনে নিন। আমাকে বাজারে যেতে হবে, I have to go to the market. আমাকে ঘুমাতে হবে, I have to sleep. আমাকে রান্না করতে হবে, I have to cook. আমাকে প্রচুর কাজ করতে হবে, I have to work a lot.
So চলুন এবারে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা এই টাইপের সেন্টেন্স মেক করতে পারি। একটা বাক্যের শেষে যদি, একটা বাংলা বাক্যের শেষে যদি তে হবে লেখা থাকে, সেক্ষেত্রে আমরা have to এর ব্যবহার করব। যেমন আমাকে যেতে হবে, আমাকে ঘুমাতে হবে, আমাকে খেতে হবে। সো এই যে বাক্যের শেষে তে হবেটা আছে সেটাকে আমরা have to বলবো। যেমন আমাকে যেতে হবে, I have to go. আমাকে খেতে হবে, I have to eat. আমাকে ঘুমাতে হবে, I have to sleep. প্রথমে সাবজেক্ট বসাবো, তারপরে আমরা have to বসাবো, তারপর বাকি বিষয়টা যেটা আমাদের কাজ সেটা বলবো। তাহলে আমরা যদি বলি যে রহিমকে কাজ করতে হবে, তা এখানে হবে রহিম Has to work, রহিমকে কাজ করতে হবে। তাহলে আমরা যদি বলি তাকে কাজ করতে হবে, তাহলে হবে he has to work. এখানে হ্যাজ আসার কারণ হচ্ছে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, I repeat that, subject যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় সেক্ষেত্রে আমরা Has to বলবো, ঠিক আছে? যেমন রহিম Has to go, রহিমকে যেতে হবে। করিম Has to go, করিমকে যেতে হবে। আর সাবজেক্ট যদি প্লুরাল হয় বা আই অথবা ইউ হয়, সেক্ষেত্রে আমরা কি বলবো? আমরা বলবো যে have to. যেমন I have to go, you have to go, people have to go. আশা করি আপনারা এইভাবে অসংখ্য অগণিত সেন্টেন্স তৈরি করতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।